তো গাইস, আমি এখন আছি বিকিনি বিচ। বিকিনি বিচের পুরা এরিয়াল ভিউটা খুবই সুন্দর। আর এখানে টুরিস্টের তেমন চাপ দেখছি না, একদম সিম্পল। ম্যাক্সিমাম টুরিস্ট আমরা যারা আসি বা আপনারা যারা আসবেন ভবিষ্যতে, এদের মূল টার্গেটটাই হচ্ছে ওয়াটার অ্যাক্টিভিটিস, শার্ক বে, তারপর হচ্ছে হাফ ডে ট্যুর, যেটা পানির নিচে মাছ, বিভিন্ন রকম সমুদ্রের নিচের যেই উদ্ভিদ প্রণালী, এগুলো যারা দেখতে চায় তাদের কিন্তু প্ল্যান হচ্ছে এটা। তো সারাদিনই কিন্তু মানুষ ওই সকল বিষয়গুলো নিয়ে ব্যস্ত থাকে যেগুলোতে বেশ অ্যাকচুয়ালি এন্টারটেইনমেন্ট হয়। তো যারা বাংলাদেশ থেকে আসবেন তাদের উদ্দেশ্যে আমার সর্বশেষ কথা হচ্ছে, বাংলাদেশ থেকে ট্যুর প্ল্যান করে আসবেন, কি কি করবেন না করবেন সব কিছু প্ল্যান। আপনি যদি মাফুসিতে নামেন আসেন, তাহলে মাফুসিতে আসেন তাহলে আপনার জন্য বেস্ট। কেন বেস্ট আমি আপনাকে বলছি, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যখন আপনি ফ্লাই করবেন, নামবেন, আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে যাবে, রাইট? সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যার পরে কিন্তু আসলে যখন আপনি নামবেন তখন কিন্তু আপনি স্পিড বোট পাবেন। স্পিড বোটে পঁচিশ ডলার নিবে। আর ফেরি মনে হচ্ছে খুব সম্ভবত সকালবেলা ছাড়ে। ফেরি প্রাইস মেবি চার থেকে পাঁচ ডলার বেশি হবে না। দুই ঘন্টার মতো সময় লাগে, দেড় থেকে দুই ঘন্টা, দেড় ঘন্টার মতো সময় লাগে। আর স্পিড বোটে তিরিশ থেকে চল্লিশ মিনিট সর্বোচ্চ সময় লাগে। তো স্পিড বোটে ভাড়া হচ্ছে পঁচিশ ডলার। পঁচিশ ডলার সরাসরি খরচ করে আপনি চলে আসবেন আপনার যে হোটেল বা রিসোর্ট চলে আসবেন। আর আসার পরে যেদিন আসবেন সেদিনেই আপনি আপনি যে হোটেল থেকে উঠছেন সেই হোটেলের সাথে আপনি অ্যাকচুয়ালি প্যাকেজ কী কী নিতে যাচ্ছে, ওই যে বললাম না যে আপনি বাংলাদেশ থেকে ট্যুর প্যাকেজ প্ল্যান করে আসবেন, ওই সকল প্ল্যানটা আপনি শেয়ার করবেন আপনার হোটেলের যে ম্যানেজার আছে ওই ম্যানেজারের সাথে কথা বলবেন। ম্যানেজারের সাথে কথা বলে আপনি প্রাইস একটু দামাদামি করার চেষ্টা করবেন, কারণ এখানে অনেক বড় বড় ট্যুরিস্ট কাউন্টার আছে। ওখানে আপনার ওখান থেকেও আপনি চাইলে পারেন, আপনি যে হোটেল থেকে উঠছেন সেখান থেকেও আপনি পারেন। তবে আপনি দুটো জিনিস চিন্তা করবেন যে কম্পেয়ার করে দেখবেন যে কোথায় সবচেয়ে কম পাওয়া যায়। আর ড্রোন ভিডিও আপনি আগে থেকে বলে দেবেন ড্রোন ভিডিও ইনক্লুডেড কিনা। সরাসরি আসবেন মাফুসিতে, মাফুসিতে আসবেন পঁচিশ ডলার খরচ করে, আর সারাদিন ঘুরবেন, সব অ্যাক্টিভিটিস দিবেন, দুই দিন তিন দিন থেকে এনাফ। আপনি আবার সেই মালেতে চলে যাবেন, অথবা আপনি গুলি আইল্যান্ডে চলে যাবেন। যেমন আগামীকাল আমি যাব গুলি আইল্যান্ডে, আপনিও চাইলে এভাবে গুলি আইল্যান্ডেও যেতে পারেন। তবে গুলি আইল্যান্ডে জন্য আপনার জন্য একটা বেস্ট সবচাইতে মজার বিষয় হচ্ছে, আমি হয়তো ভিডিও ছাড়বো, আপনারা পাবেন। আমি গুলি আইল্যান্ডে থাকবো না, মাফুসিতে আসি। আর গুলি আইল্যান্ডের একটা ট্যুর আছে, হাফ ডে ট্যুর, আপনাকে পানির নিচে নিবে, আপনার গুলি আইল্যান্ড ঘোরার জন্য আপনাকে বিশ পঁচিশ মিনিট সময় দিবে। দেন ঘুরে ঘাড়ে তো আবার সেই চলে আসবেন মাফুসিতে। আপনার মালদ্বীপ ট্যুর আমি মনে করি সাকসেস, আর কিছু লাগবে না। তবে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যে কোনো দেশের যে কোনো মেইন স্পট যেটা, বিশেষ করে বাংলাদেশিরা ফার্স্টলি, শুধু বাংলাদেশি না সব দেশেরাই কিন্তু ফার্স্ট চয়েস করে হচ্ছে মাফুসি। মাফুসি হচ্ছে সবটাই জনপ্রিয় একটা আইল্যান্ড, কারণ এখানে ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো সবগুলোই পাবেন। কারণ এখানে মোস্টলি পাবলিক কিন্তু এই গুলি আইল্যান্ডে যায় না, মাফুসি আইল্যান্ডে বেশি আসে। তো সবাইকে বলবো অবশ্যই must come in Maafushi island. So আপনার ট্রিপটা সাকসেসফুল হবে ইনশাল্লাহ। শেয়ার করে ওই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। তো।